সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। হাট পরিক্রমায় আজকে আমরা আসছি হাটখোলা বাজারে। এটা ঝিনাইদহ চুয়াডাঙ্গা মেন যে রোড, সেই রোড ধরে আপনার ঝিনাইদহ বাজারের আগে হাটখোলা বাজার। আর এই বাজারের যে বর্তমান পরিস্থিতি সেটা আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা করছি। সবাইকে welcome to my YouTube channel and my page. সুপ্রিয় দর্শক, আমরা বাজারের ভিতরে চলে আসছি। এটা হচ্ছে বাজারের আউটসাইড। লাল শাক কত করে চাচা? লাল শাক কত করে?
10 টাকা দেখেন এক বোঝা।
তোমার 5 টাকা করে দিচ্ছে। আরে এটা ঝাল, ঝাল কত করে? পেঁয়াজ কত করে? 70 টাকা। টমেটো?
টমেটো কত ভাই?
সুপ্রিয় দর্শক, দেখতেছেন বেশ সুন্দর একটি বাজার আর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আর বাজারে যে বর্তমান দাম সেগুলো আপনার দেখছে। আসলে আমার লাগবে সজিনা ডাঁটা। এটা ডাঁটা কার? কত করে বেচছে? 75 টাকা। একটু কম টম রাখা যাবে না নে? আচ্ছা দেখছি তাহলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সজিনা ডাঁটা, এটা কিন্তু 75 টাকা পোয়া বিক্রয় করা হচ্ছে। বেশ এক্সপেন্সিভ। ধনে পাতা কত করে আটি? সুপ্রিয় দর্শক, এই সাইডে কিছু দোকান শেষ। আমরা এখানে আরেকটু ভিতরে যাব, বাজারের ভিতরে, সেখানে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব বাজারের বর্তমান পরিস্থিতি। বেশ নতুন নতুন পেঁয়াজ রসুন চলে আসছে। নতুন রসুন কত? পেঁয়াজ? সুপ্রিয় দর্শক, রমজানের যে বাজার, সেই বাজারে বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই সাইডে কিন্তু অন্যান্য বাজারও আছে। এখানে আমরা আবার একটি সজিনা ডাঁটা আছে দেখছি এখানে। ভাই, সজিনা ডাঁটা কত করে বেচছেন? 350। 350 টাকা কেজি কিন্তু বিক্রি আছে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে বাজারের মূল যে আকর্ষণ, আমরা বাজারের ভিতরে যাব আর এই বাজারের যে বর্তমান পরিস্থিতি সেটা দেখার চেষ্টা করব। বেগুন কত করে বেচছেন? সুপ্রিয় দর্শক, আমরা আরো একটু ভিতরে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব বাজারে বর্তমান ভিউ।
একেবারে 2 টাকা।
সিম কত দাদা?
30 টাকা কেজি।
ভাই সজনে ডাঁটা কত করে বেচছেন? 90 টাকা পোয়া।
20 টাকা, 20 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা বাজারের যে বর্তমান ভিতরে আছি, ভিতরে যে পরিস্থিতি সেটা আপনাদের দেখাচ্ছে।
কত ভাই?
ক্ষীরা কিন্তু দেখতে পাচ্ছেন, রমজান মাসের ক্ষীরা 80 টাকা করে। সুপ্রিয় দর্শক, বাজারে যে সৌন্দর্য গ্রামীণ বাজারে সেটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের বর্তমান ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন রোডের যে মেন রোড আপনার চুয়াডাঙ্গা টু ঝিনাইদহ ফরিদপুর মাগুরা, সেই রোডের উপরে আছি। আর এই রোডের ঘিরে কিন্তু চার সাইডে আপনার দোকান বসছে, অনেক সুন্দর সুন্দর একটি দোকান। যারা যেখানে সব টাটকা শাকসবজি সহ সকল ধরনের সবজি এবং মাছ মাংস সব ধরনের কিন্তু এখানে পাওয়া যায়। দাদা কত করে বেচছেন?
ডাটা 180 টাকা, 500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই বাজারে যে অবস্থা করছি সেখানে আছি, আর দেখতে পাচ্ছেন বাজারে বর্তমান ভিউ। আর এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাইকে ধন্যবাদ। নতুন একটি ভিডিও আসা পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।